আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে দেখেছিলেন এই যে একটা, তো এটা ইনশাল্লাহ প্রায় কমপ্লিটের পথে। তো এই যে করেছিলাম এটা প্রায় ফিনিশিংয়ের কাছাকাছি। তো এটা আজকে ইনশাল্লাহ বাড়ি নিয়ে যাবো। এই দেখতেছেন এই যে উঠোচ্ছি, এখন ফিনিশিং একবারে প্রায় ফিনিশিং, অল্প কিছু থাকবে। এরপর লগন একটা ইলেকট্রিকের গ্রাইন্ডিং মেশিন যেটা যে ওইটা দিয়ে ফিনিশিং করতে হবে ভিতরে। তো দেখতেছেন এই যে দেখছেন কতখানি ফাঁক হয়ে গেছে, যে কালা দেখছেন, শুধু এসে কালাটুক আছে আর ভিতরে সব উঠাই ফেলতেছি। এই যে এদের অল্প একটু বাদ আছে, তো এটা এখন উঠাবো। এরপর এটাকে আমি আর ছোটো ভাই আসছে আর আমার ভাগ্নে আসছে, তো এই তিনজন ইনশাল্লাহ মাথায় করে আমাদের বাড়ির কাছে বাগানে নিয়ে যাবো। তো আসুন এখন এটুক উঠাই। আলহামদুলিল্লাহ সব ঠোকের মধ্যে যে সাদা ঠোক তা ফেলানো হয়ে গেছে, উঠে ফেলেছি। তো এখন আছে শুধু ফিনিশিংটা বাকি, মানে তা এর উপর বসলে এর এই যে সসগুলো, এই সসগুলো ভালোভাবে সমান করে দিতে হবে যাতে হাত পায়ে না ফুটে। তো এখন এখানে আর করবো না, ফিনিশিংটা করবো যে বাড়ির কাছে নিয়ে। তখন এটাকে এই যে ছোটো ভাই আসছে আর আমি আসছি, আর আসবে না কয়েকজন উঠে দিতে পারে। তো ইনশাল্লাহ এখন এটাকে বাড়ি নেবো, আর তারপরে এসে তারপরে ওইটা ধরবো, ওইটা করবো আর কি।
দুদিন পর থেকে ওইটা করবো। তো আগে এটার ফুল কমপ্লিট দেবো, তারপর এটা ধরবো। তো আসেন এটার আগে বাগানে নিই। তো আলহামদুলিল্লাহ সে তালের ডোঙা আর ওখানে তালের নৌকা, ওই দেখুন আমাদের পুকুরে নিয়ে এসছে। অটোমেটিকলি শুরু হয়ে গেছে নৌকা আমাদের চলতেছে। ওই দেখুন ভেসে আছে, ওই যে আমার ছোট ভাই আর বাড়ির পাশের এক স্বাস্থ্য ভাই, সেই যে চালাইতেছে, কিন্তু এখনো কাজ বাকি আছে। তো আনছি তো এদের মধ্যে ভাবছিলাম মাথায় করে আনবো, তা প্রচুর ওয়েট, এই কারণে আর মাথায় করে আনতে পারি নাই। তো আনছি এই যে এর উপরে দিয়ে টেনে টেনে এনেছি। আর এই যে আমার এই উঠার জন্য বসে কাঁদতেছে, তা উঠতেছে না, আসতেছে। মানে আমাদের এলাকায় বলতে গেলে নতুন, কারণ আমি জন্মের পর আমি এখানে আমাদের এখানে এটা দেখি নাই। আমি আমার মামা বাড়ি ওইখানে দেখেছি। তো গত বছর আর কি আমার ছোটো মামা একখান বানিয়েছে, ছোটো মামা একখান বানিয়েছে, তাই দেখে এসে আগ্রহ হয়েছে, তাই চলে এসেই দেখছেন বানিয়ে ফেলেছি। গত বছর দেখে এসেছি, এবার কমপ্লিট করে দিয়েছি একখান। তো এখন ওইটাকে এখনো কাজ আছে, তো আবার শুকনো উঠবে এখন। তো এটাকে আসুন এখন আবার শুকনো উঠাই। তো ও একটু মজা করতেছে আর কি, অনেকদিন পরে তো তাই একটু উঠছে ঘুরতেছে। তো আলহামদুলিল্লাহ ছোট ভাই ঘুরে আসলো, এখন আমি যাই একটু ঘুরে আসি। আসলে মজার জিনিস। এ না চালাবে না, এই জানে না।
তোরা সর।
এই তো, এই তোরা এদিকে সর।
পানি যায়।
তো দেখতে পাচ্ছেন পুকুর থেকে ওই যখন ওই পুকুরে নামিয়েছিলাম, দেখেছেন ওই পুকুরে নামিয়েছিলাম। তো ওই পুকুর থেকে এই যে ডোঙাটি এবারে যে এখানে উঠেছি, কারণ আরও ফিনিশিং আছে, আরও উঠাইতে হবে মধ্য থেকে। তো করেছি ওখান থেকে এনেছি, কারণ এখানে প্রচুর পরিমাণে মশা এনেছি। কারণ এই যে আমাদের বাসা দেখতে পাইতেছেন, এই যে আমাদের বাসা। তো বাড়ির কাছে নিয়ে এসছি, এখানে একটু মশা কম, এখানে নিয়ে এসছি। তো এই যে লগন বাগান, ওই জন্য আমাদের টাওয়ার দেখা যাচ্ছে, টাওয়ারের নিচে আর কি উপরে তো টাওয়ার দেখা যায়। তো এই লগন নিয়ে আসছি এখানে, এখান থেকে এরপরে পরবর্তী কাজ করব। তো আগামীকাল থেকে ওইটা করবো, ওইটা আর কি খুঁজে ওইটাকে ওইখানে নিয়ে আসবো। তো একটু ওইটাকে খুঁজে আর কি পাতলা করে আনতে হবে। তো পরবর্তী ভিডিওতে আবার ওইটা নিয়ে ওই ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।